বাংলার আকাশে এক টানা দুর্যোগের অশনি সংকেত, আশঙ্কাই সত্যি হলো। মহানবমীর দিন মধ্য বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ। বৃহস্পতিবার মহাদশমীতে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। শক্তিশালী নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার দশমী থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। তবে আজ এবং আগামীকাল নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার 1 অক্টোবর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হলো একটি নিম্নচাপ। এই নিম্নচাপটি আগামী 24 ঘন্টায় আরও শক্তি বাড়াবে। এর ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং উড়িষ্যা সহ বিশাখাপত্তনম, ভুবনেশ্বর উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায়। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার 2রা অক্টোবর থেকে বৃষ্টি বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর একাধিক জেলায় সতর্কবার্তা জারি করেছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা, শুক্র, শনি, রবি কতদিন চলবে এই বৃষ্টির প্রভাব, সবই জানাবো বিস্তারিত। তবে জানিয়ে রাখি, প্রথমেই আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ নয়, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মধ্যরাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং, কালিম্পং এই দুই জেলা, এছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়িতে মধ্যরাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এলাকায়। এছাড়া এদিকে ধূপগুড়ি, ময়নাগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে আজ মধ্যরাতে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ মালদহ অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আজ মধ্যরাতে ভারী বৃষ্টি চলবে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ বিভাগ, ঘোড়াঘাট, মহাদেবপুর, চাররাজিপুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ মধ্যরাতে ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সিলেট বিভাগেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃহস্পতিবার সকাল থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার সকাল থেকেই দুর্যোগ ঘনাবে, অর্থাৎ ভোর রাত থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। আসবো সে আপডেটে, তার আগে জানিয়ে দিই বৃহস্পতিবার দিনভর কেমন থাকবে আবহাওয়া। বৃহস্পতিবার সকাল থেকেই একদম ভোর রাত থেকেই মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা, হাওড়া, হুগলি, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃহস্পতিবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, তুরা, রংপুর, সিলেট বিভাগ, এদিকে বিশ্বম্ভরপুর থেকে শুরু করে রংপুর সমস্ত এলাকা এবং সমস্ত গোটা দেশ জুড়েই থাকবে কিন্তু মেঘাচ্ছন্ন এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া। সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোন কোন জেলাগুলিতে জানিয়ে দিই। দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল থেকেই। উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এবং এদিকে গঙ্গাসাগর এসব অংশে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, বাংলাদেশের সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগ চলবে ভারী বৃষ্টির। এবং এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কলকাতা, উত্তর 24 পরগনায় সকাল থেকেই বৃহস্পতিবার ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হাওড়া ও হুগলিতেও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে বীরভূম জেলাতে সকালের দিক থেকে হালকা মাঝারি বৃষ্টি, আবার বিক্ষিপ্তভাবে কখনো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকলেও বেলা বাড়তেই বৃষ্টি বাড়বে। জানাবো আপডেট। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগে সকাল থেকেই দুর্যোগ চলতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা, এসব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। এদিকে বৃহস্পতিবারের পর কিন্তু শুক্রবার বৃষ্টি আরও বাড়বে। শুক্রবারের আপডেটে আসবো, তার আগে জানিয়ে দিই বৃহস্পতিবার কিন্তু দিনভর বৃষ্টি চলতে পারে। বেলা যত বাড়বে ততই বৃষ্টির তেজও বাড়তে থাকবে। বৃহস্পতিবার সকালের দিক থেকে দুপুরের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুর থেকে সকাল থেকে দুপুরের মধ্যে যেসব এলাকায় বৃষ্টি হবে, কলকাতা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, পূর্ব বর্ধমান জেলা, বেলা বাড়তেই বাড়বে বৃষ্টির দাপট। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, হাওড়া, হুগলি এসব অংশ এবং পূর্ব বর্ধমান জেলা এবং মুর্শিদাবাদ এসব এলাকায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব অংশে বৃষ্টির দাপট কম থাকবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম এসব অংশে, কলাপাড়া। তবে দিনভরই বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। এবং দুপুরের কি আপডেট পাওয়া যাচ্ছে? দুপুরে আপডেটে দুপুরের পর বিকেল, সন্ধ্যা, রাতের দিকে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে? অর্থাৎ দুপুরের পর থেকে বিকেল, সন্ধ্যা বা রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বৃষ্টি থামার সম্ভাবনা কমই রয়েছে, তবে দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ পার্শ্ববর্তী সমস্ত জেলাগুলিতে, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর সমস্ত জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে সন্ধ্যা রাতের দিকে। তবে দিনের বেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে এবং খুলনা, বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত এলাকা অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর। এবং সন্ধ্যা রাতের দিকে বৃষ্টির তেজটা কিছুটা কমবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সন্ধ্যা রাতের দিকে। এবং পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে? এখানে আবার রাত বাড়তেই কিন্তু বৃষ্টির দাপট বাড়বে। মধ্যরাতে অর্থাৎ রাত যত বাড়বে ততই বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়, এই দুই জেলায় বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও শিলিগুড়ি এবং জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃহস্পতিবার মধ্যরাতে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মালদহ জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার মধ্যরাতে দুর্যোগ বাড়তে পারে বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। এবং শুক্রবারের যা আপডেট তাতে কিন্তু শুক্রবারও দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার দিনভর বৃষ্টি চলতে পারে, তবে সবথেকে বেশি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোন কোন জেলাগুলিতে? শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা এসব অংশে বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান জেলা, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে গুসকরা, বোলপুর, বীরভূম জেলা, সিউড়িতে বৃষ্টি বাড়বে। শুক্রবার ভারী বৃষ্টির তেজ আরও বাড়বে এবং এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার। দিনের একাধিক সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কলকাতা, এদিকে উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, এদিকে খড়দহ, কলকাতা, নিউ টাউন এসব এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে সমুদ্র উত্তাল থাকতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে বকখালি, দীঘা, কাঁথি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকলেও মানে দমকা ঝোড়ো হাওয়ার তেজটা বেশি থাকবে। কলাপাড়া, লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, মতিরহাটের দিকে এবং শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া এসব অংশে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের প্রভাব শনিবারের কি আপডেট, শনিবার কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে? শনিবারও কিন্তু 4 অক্টোবর ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে নিম্নচাপের প্রভাবে। এখানে বিশেষ করে নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং উত্তর 24 পরগনা জেলা, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং এদিকে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 4 অক্টোবর। এবং বাকি সব জেলাগুলিতে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের, তবে হালকা থেকে মাঝারি। শুধুমাত্র এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা এদিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টির দাপট চলবে। ময়মনসিংহেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, কুমিল্লা, বরিশাল থেকে শুরু করে বাকি জেলাগুলি এবং বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।